বাংলাদেশের রাজনীতিতে আবারও দেখা দিচ্ছে অচেনা এক মোড়ের আভাস। নির্বাচন কমিশনের সাম্প্রতিক উদ্যোগ ঘিরে রাজধানী জুড়ে ছড়িয়ে পড়েছে অস্বস্তি আর চাপা উত্তেজনা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে ইসি চূড়ান্ত করেছে গণপ্রতিনিধিত্ব আদেশের খসড়া। আর সে খসড়াতেই যুক্ত হয়েছে এমন একটি ধারা যা পাল্টে দিতে পারে দেশের রাজনৈতিক সমীকরণ। আদালত কর্তৃক ফেরারি আসামি ঘোষিত কেউ আর সংসদ নির্বাচনে প্রার্থী হতে পারবেন না। এই বিধান কার্যকর হলে সবচেয়ে বড় আঘাত আসবে সরাসরি আওয়ামী লীগের উপর। কারণ গত বছরের ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে আত্মগোপনে থাকা কিংবা বিদেশে পালিয়ে যাওয়া বহু শীর্ষ নেতা কার্যত নির্বাচনী প্রতিযোগিতা থেকে ছিটকে যাচ্ছেন। শেখ হাসিনা ও শেখ রেহানার নামও ইতোমধ্যে আদালতের তালিকায় উঠেছে। তারা হাজিরা না দেওয়ায় ফেরারি ঘোষিত হয়েছেন এবং আদালত তাদের উপস্থিতির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সবচেয়ে নাটকীয় দিক হলো, এই বিধান শুধু সাজাপ্রাপ্তদের জন্য নয়। মামলার রায় ঘোষণার আগেই যদি কেউ শুনানিতে অনুপস্থিত থেকে ফেরারি হন, তবে তিনিও প্রার্থী হওয়ার সুযোগ হারাবেন। অর্থাৎ আত্মগোপনে থাকা যে কারোর জন্য নির্বাচনের দরজা পুরোপুরি বন্ধ হয়ে যাবে। এর সঙ্গে আরও যোগ হয়েছে কঠোর একটি শর্ত, মনোনয়ন অনলাইনে জমা দেওয়ার সুযোগ আর থাকছে না। প্রার্থী বা তার প্রতিনিধিকে সরাসরি রিটার্নিং কর্মকর্তার কাছে মনোনয়নপত্র জমা দিতে হবে। এই পরিবর্তন আত্মগোপনে থাকা নেতাদের জন্য নির্বাচনী ময়দানকে আরও অপ্রবেশযোগ্য করে তুলেছে। তবে এই বিধান নিয়ে ভিন্ন মতও রয়েছে। সাবেক নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্য জেসমিন টুলি মনে করেন, এর ইতিবাচক এবং নেতিবাচক দুই দিকই আছে। তার মতে, স্থানীয় সরকার নির্বাচনে আগে থেকেই এমন নিয়ম ছিল, তবে সংসদ নির্বাচনে যুক্ত হওয়ায় রাজনৈতিক অঙ্গনে নতুন সমীকরণ তৈরি হবে। একই সঙ্গে তিনি সতর্ক করেছেন, প্রশাসন বা পুলিশের প্রভাব খাটানো হলে নিরীহ প্রার্থীরাও হয়তো হয়রানির শিকার হতে পারেন। খসড়াটিতে অন্তত ৪৫টি সংশোধনী অন্তর্ভুক্ত হয়েছে। এর মধ্যে রয়েছে একক প্রার্থী না থাকলে না ভোটের সুযোগ, সেনা, নৌ, আকাশ ও কোস্টগার্ডকে আইনশৃঙ্খলা বাহিনীর সংজ্ঞায় আনা, প্রার্থীর দেশি বিদেশি সম্পদ হলফনামায় বাধ্যতামূলকভাবে উল্লেখ করা, মিথ্যা তথ্য দিলে সংসদ সদস্যপদ বাতিল, জামানত ২০,০০০ থেকে বাড়িয়ে ৫০,০০০ টাকা করা, নিজ এলাকার ভোটারকে এজেন্ট করার শর্ত এবং পুরো আসনের ভোট বাতিলের ক্ষমতা ইসির হাতে ফিরিয়ে দেওয়া। সবচেয়ে আলোচিত ইভিএম সংক্রান্ত সব ধারা বাদ দেওয়া হয়েছে। খসড়াটি এখন আইন মন্ত্রণালয়ে পাঠানো হবে। সেখান থেকে অধ্যাদেশ আকারে জারি হলে বিধানগুলো কার্যকর হবে। আর কার্যকর হলেই রাজনীতিতে শুরু হবে এক নতুন অধ্যায়। বিশেষ করে আওয়ামী লীগের পলাতক নেতাদের নির্বাচনী ভবিষ্যৎ কার্যত অন্ধকারে নিমজ্জিত হবে। শেষ পর্যন্ত এই বিধানগুলো বাস্তবায়িত হলে নির্বাচনী ময়দানকে ঘিরে যে সাসপেন্স তৈরি হয়েছে তা অদৃশ্য এক চাপের মতো ঝুলে থাকবে দেশের রাজনীতির উপর। এখন প্রশ্ন একটাই, কে টিকে থাকবে আর কে চিরতরে হারিয়ে যাবে আসন্ন নির্বাচনের লড়াই থেকে?